আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে দুনিয়াতে, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে অশান্তির দাবানল দাউ দাউ করে জ্বলছে। আজকে শান্তি নামক শব্দটি প্রতিষ্ঠিত নাই। আজকে মুসলমানরা আল্লাহর কোরআন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে দূরে সরে থাকার কারণে মূলত আজকে অশান্তির দাবানল দাউ দাউ করে জ্বলছে। যতই মানবতা চেষ্টা করতেছে, মানুষ চেষ্টা করতেছে শান্তি নামক শব্দটি প্রতিষ্ঠিত করার জন্য, কিন্তু মানুষ শান্তি নামক এই বিষয়টির প্রতিষ্ঠিত করতে সক্ষম হচ্ছে না। কারণ হচ্ছে, শান্তি প্রতিষ্ঠিত করতে হলে আল্লাহ রাসূলের সেই কথাটিকে আমাদের সমাজ এবং রাষ্ট্রে, পৃথিবীতে বাস্তবায়ন করতে হবে। বিশ্বনবী বিদায় হজের ভাষণে বলেছিলেন 1.25 লাখ সাহাবীদেরকে সামনে রেখে, আমি মোহাম্মদ চলে যাব, কিন্তু তোমাদের জন্য আমি দুটি জিনিস রেখে যাচ্ছি। সেই দুটি জিনিসকে তোমরা যদি আঁকড়িয়ে ধরতে পারো, তাহলে তোমরা কখনো গুমরাহি হবে না, কখনো পথভ্রষ্ট হবে না, কখনো তোমরা বিপথে যাবে না। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলি। যে আল্লাহর কোরআন এবং বিশ্বনবীর সুন্নাত যদি আমরা আঁকড়ে ধরতে পারি, তাহলে গিয়ে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব হবে। নচেত মানুষ যতই চেষ্টা করুক, মানুষের মতবাদ, মানুষের মতাদর্শ কখনো এই পৃথিবীতে শান্তি দিতে পারে না, যতক্ষণ পর্যন্ত না আল্লাহর আইন অর্থাৎ আল কোরআন এবং রাসূলের আদর্শ এই পৃথিবীতে বাস্তবায়িত না হবে। আজকে আমাদের বাংলাদেশে যেই হারে চাঁদাবাজি, দখলবাজি, দুর্নীতি, এভাবে অনিয়ম, অশ্লীলতা, খুন, ধর্ষণ যেভাবে বেড়ে গেছে, এগুলো উৎখাত করতে হলে আমাদের একটি সুন্দর বাংলাদেশ যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি সুশাসনের বাংলাদেশ, একটি ন্যায় ইনসাফের বাংলাদেশ, একটি সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে হলে আজকে আমাদেরকে সেই কোরআন এবং সুন্নার পথে এগিয়ে আসতে হবে। এই কোরআন এবং সুন্নাহ আমাদের সমাজ এবং রাষ্ট্রে যদি আমরা কায়েম করতে পারি, তাহলে এই বাংলাদেশ থেকে সন্ত্রাস দূর হবে, দুর্নীতি দূর হবে, অপরাধ দূর হবে, যাবতীয় যে কুকর্ম, যাবতীয় অপরাধ, এগুলো বাংলাদেশ থেকে দূর হয়, একটি শান্তির বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, একটি সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। আসুন মুসলমান ভাই ও বোনেরা, আমরা আল্লাহর নির্দেশিত পন্থায় এবং রাসূলের আদর্শের পথে মানুষকে আহ্বান করি, নিজেরা আল্লাহর কোরআন এবং রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য আমরা কাজ করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।